বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া আমিও ভালো আছি। আবারও চলে আসলাম অনেকদিন পর নিউ block video নিয়ে। তো আজকে আমরা আতা পাড়তে গিয়ে দেখলাম বেল, পরে বেলটি পাড়ে আনলাম। তো চলুন সেটারই ভিডিও করে আপনাদের দেখাবো। দেখুন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে বন্ধুরা, আতা পাড়তে গিয়ে দেখে ফেললাম একটা বেল। দেখুন কত সুন্দরভাবে পাইকিছে, দেখছেন? দেখতে পাইছেন বেলটা? ওই যে, এই যে বেলটি নিচ থেকে জিহাদ ঢেল মারতেছে, পারতে পারে নাকি? এই যে ঢেল মারি পারতে পারেনি, এবার গাছে উঠছে। দেখুন এই যে বেলটা যেভাবে হোক পারতে হবে। গরমের সময় বেলের শরবত খাইতে চরম মজা। উঠে পড়ছে গাছে। বান্দর গাছে উঠছে। এই বেলটা আজকে পারতেই হবে। চল। এই
S S S মা ফোরটি আয় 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 অবশেষে
উঠুক, এই তো হয়ে গেছে। বাহ বাহ, ক্যা সিন হে বন্ধু, ফাটাইস নি। কো দেখি। বাহ বাহ বাহ, বেল দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে পেয়ে গেছে।
বন্ধু।
বাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর। এখন আমরা খেয়ে দেখবো কিরকম। দেখুন মামা, আহ বেলটি চলুন ফাটানো যাক।
আহ কি স্বাদ, কি গন্ধ বন্ধু।
আহ চরম সেন্ট।
বন্ধু, আইটা ওয়াও
মাখন মাখন বন্ধু, মাখন পুরা।
বন্ধু, কি স্বাদ হবে বলে।
দেখুন দে খাই দেখি কিরকম। উম পুরো অমৃত, সেই স্বাদ।
আহ।
হুম।
হুম আর বন্ধু কি স্বাদ, আহ
রাখুন।
আহ।
আর।